বেগুন আলু মাছের ঝোলটা আর একটু হয়েই গেছে। আর
বাপরে, দেখ দেখ কাটাগুলো দেখ।
হ্যাঁ, বড় বড়।
খাতারনাক মাছ তো দেখি। হ্যাঁ
হ্যাঁ।
আরে কি মাছটাকে দেখ। ধরো তো, দাঁড়া
হুম হুম
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ
হুম
হলো মাছ কাটা,
এই তো কাটতেছি। আজকে আবার আমাদের বাড়িতে মাছ আর মাংস দুইটাই রয়েছে। এই তো এটাকে কাটবো।
খাওয়াটা ভালোই হবে আর কি।
হ্যাঁ, খাওয়াটা ভালো হবে। একটা ভুলের কারণে এটা হয়েছে। মাছটা কিনেছে আমার ছেলে, আর মাংসটা নিয়ে এসেছি আমি বাজার থেকে। বাজার থেকে যখন মাংসটা নিয়ে আসলাম, এনে দেখি যে মাছটা তার আগেই আমার ছেলে কিনে নিয়ে ফেলেছে। তুই কি মাছ খাবি না মাংস খাবি?
হুম, দুইটাই।
দুইটাই খাবি।
হ্যাঁ,
চলো ঠিক আছে ঠিক আছে। কি মাছ যেন এর নাম যেন কি মাছের?
তেলাপিয়া।
তেলাপিয়া মাছ। এত বড় তেলাপিয়া মাছ পাওয়া কম যায়। কে আমি কাটবো আগে এর মাথাটা কাটবো। এই যে এই পাশে কাটতে লাগবে। এই যে,
এই জায়গাটা একটু
ওরে বাবা, এর আবার সব জায়গায় কাটা রে ভাই।
দাগ।
হ্যাঁ,
ডাং দিয়ে কাটো না,
এই মোনা, সুজু মোনা, বডিটা নিয়ে এসো তো বাবা,
হুম,
এই বিষয়ে। হ্যাঁ, এরকম করে কাটা যাবে তো।
যাও দেখি।
বডিটা নিয়ে এসো তো বাবা। ওরে বাবা, খাতারনাক মাছ তো।
এই যে বাবা।
যাও তো
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
বাবা, বডিটা ধরিস তো।
হ্যাঁ, আমি ধরছি বটি। ওই জায়গায় কাটা আছে, এই জায়গাটায় ধার।
এই
হ্যাঁ,
বাহ বাপরে, কাটতে পারলাম না বটিতে। কে একবারে কাটবো। হ্যাঁ হ্যাঁ, এ মোনা ডিমে আছে রে।
এই ডিমটা তাহলে দাঁড়াও, আমি একটা বাটি আনি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা
এমন ভাবে কাটতেছি, কিন্তু এইবার ভালো করে কাটার ব্যবস্থা করবো।
হ্যাঁ
হ্যাঁ এই তো তোমার ওটা হয়ে গেল।
হ্যাঁ দেও আমাকে,
তুলে নাও, ধরো,
থালে রাখো।
তাহলে আমি এই দাও দিয়ে কেটে দেই। একটা পিস বানিয়ে নিলাম। মনে হাত সরাও,
হ্যাঁ
বাস এই তো, তাহলে এই তো হয়ে গেল।
মাথাটাই তেলটা দিয়ে সুজে দিতে নোংরা লাগলে
হ্যাঁ এই তো।
মাথাটা কোন পাশে কাটে মনে হয়? এই পাশে না?
হ্যাঁ হ্যাঁ, বিচির গুঁড়ো।
এই মাছ কেটে ফেলেছি। 3, 6, এই 9, 12, 13, 14 পিস হয়েছে। 14 পিস হয়েছে। এক পিস এখানে আছে। এ তিতা হয়ে যাবে তোর। এই তুই তো ইয়েটা বলাইছিস না।
দাঁড়াও আমি একটা।
বাস এই তো এই মাথা দুইটা এখানে থেকে গেল।
মাথার ওই মাথাগুলো কাটে দিলা।
তাহলে ইয়ে করো, তুমি ধোয়া ধুই করো, ফটাফট বানাও। এই তো আমি মাছটা কেটে নিয়েছি, ওনা দেখাই দাও টিনু। এই তো বাস, তাহলে রেখে আমি ধুয়ে নিয়ে আসি। মনে চালু করো বাবা, চালু করো, চালু করো।
তুই এদিকে আয়,
ও সাবাস, ও সাবাস।
দাঁড়া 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 বাবা, হ্যাঁ চালু করো। ও বাস বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, বাস বাস হয়ে গেল। মানে মাছটা তুমি নিয়ে যাও।
দাঁড়াও আমি হাতটা ধুয়ে নেব।
চকাচক মাছ পরিষ্কার হয়ে গিয়েছে, সুন্দর। মনে নিয়ে যাও, রেখে দাও গিয়ে।
আমার এ দুটো ছাগল, ওটাও হয়, ওইটা ওইটা।
দিয়ে তাস মারবে।
মাছটাও ধোয়া হয়ে গেছে, মাংসটাও ধুয়ে নিয়ে আসলাম।
মা আগে কোনটা বানাবা?
কোনটাতে বানাই যেগুলো নিয়ে আয় তো সব।
কি মশলা কাটাকাটি করি, তারাও নিয়ে আসি।
মাছগুলি এখন ভাজবো, হলুদ দিয়ে নেই, একটু লবণ, তেলটা ভালো করে গরম হোক।
তাহলে কাকিমা দিয়ে।
এটা হচ্ছে তেলাপুয়া মাছ। তেলাপুয়ার মাছটা বেগুন আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে বানাবো।
কত রে
একটু মাছ ভাজতেছি,
হলো? আরে সাবাস, এগুলো আবার কেন এখানে?
খাবে মশলা দিয়ে ভাজা, মশলা দিয়ে মেখে রাখছি, ভাজা করবো, ওটা ওরকম ভাজা খাবে,
কে? হ্যাঁ হ্যাঁ, এই গরমে মাংস আসছিল, মাছ আছে, আবার আবার এক্সট্রা কেন এখানে? কি দরকার ছিল?
ওইটা এরকমই খাবে ভাজায়।
মানে কি বলি রে। চলো তাহলে বানা, ধাপা ধাপ বানা।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামাই। মাছটা ভাজা শেষ, তরকারিটা কাটে নেই, বেগুন আর আলু। মাছের ঝোলটা বানাবো বেগুন আলু দিয়ে। বেগুন আর আলুটা কাটি, তরকারিটা বসিয়ে দেবো। হলুদ হলুদ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে দিলাম, একটু ঢেকে দেবো। এখন আদা জিরে যে বাটলাম, এই আদা জিরেটা দিয়ে দিলাম এখানে।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এটা একটু ঝোল হবে, এই জন্য একটু জলটা বেশি দিলাম। হলুদ লবণ দিয়ে মাংসটাকে মেখে রাখবো কিছুক্ষণের জন্য। কালারের জন্য একটু মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া না, কাশ্মীরি মরিচ।
কিসের কাশ্মীরি লঙ্কার গুঁড়া,
কাশ্মীরি লঙ্কার গুঁড়া। তারপরে কি দিচ্ছ?
লবণ দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো,
সাবাস,
আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে মাখবো।
যা আজকে খাওয়া হবে। আর এইরকম ভুল যেন রোজ হয়।
হ্যাঁ হবেই তো,
হ্যাঁ,
হবেই তো। এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। মাছের ঝোলটা তো আর হয়েই গেছে। এখন আমি ধনিয়া পাতা বাছতেছি, ধনিয়া পাতাটা বেছে ধনিয়া পাতা আর মাছ দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তারপরে রান্না করব মাংসটা। তরকারিটা তো হয়েই গেল, আর এখন মাছটা দিয়ে দেই। মাছটা দিয়ে বেশিক্ষণ জাল করতে লাগবে না, অল্প একটু জাল করলেই হয়ে যাবে। তারপরে নামিয়ে দেবো। এখন ধনিয়া পাতাটা দিয়ে দেবো। কড়াইতে গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেই। হয়ে গেছে, এখন তেজপাতা, পেঁয়াজ, সাথে কাঁচামরিচ কেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো।
পেঁয়াজ আর মরিচটা ভাজা হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিব যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, এগুলো সব দিয়ে দেবো এখন। আর কয়েকটা গোটা রসুন রাখছিলাম, এটা দুটো গোটা রসুন দিয়ে দিলাম। মাংসটা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে এখন ঢেকে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। গরম মশলাটা দিয়ে দিলাম।
ভালো হয়েছে।
ভালো আছে না?
হুম।
বাহ, সাবাস।